৪. খাদ্যে ছাঁচ ও বিষাক্ততা, মাইকোটক্সিন। ভেজা আবহাওয়ায় খাদ্যে ছাঁচ পড়ে, যা বিষক্রিয়া ঘটায়। ৫. পর্যাপ্ত আলো ও তাপের অভাব। সঠিক লাইটিং ও ব্রুডিং তাপমাত্রা না থাকলে বাচ্চা মুরগি মারা যায়। ৬. বৃষ্টির পানি ঢুকে পড়া। ফার্মে পানি ঢুকে গেলে ফ্লোর ও ফিড ভিজে যায়, রোগ ছড়ায়। ৭. জীবাণুর সংক্রমণ বেড়ে যায়। বর্ষায় পরিবেশে ভাইরাস, ব্যাকটেরিয়া ও পরজীবী বেশি সক্রিয় থাকে। সমাধান ও প্রতিরোধের উপায়। ১. লিটার ব্যবস্থাপনা। শুকনো ও পরিষ্কার লিটার ব্যবহার করুন। ভেজা লিটার সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। লিটারে চুন বা ব্লিচিং পাউডার ছিটান। ২. বায়ু চলাচল নিশ্চিত করুন। সঠিকভাবে ভেন্টিলেশন দিন, যাতে গ্যাস না জমে।
poultry প্রতিপালনের ক্ষেত্রে দুটি সাধারণ সমস্যা ও তার কার্যকর সমাধান নিচে দেওয়া হল।
সাইড কভার খোলা বন্ধ করে বাতাস নিয়ন্ত্রণ করুন। ৩. ছত্রাক ও মাইকোটক্সিন প্রতিরোধ।
সমস্যা ১, রোগবালাই, যেমন ইকোলাই, এভিয়ান কলেরা বা নিউক্যাসল রোগ।
ফিড শুকনো ও ঠান্ডা জায়গায় রাখুন। টক্সিন বাইন্ডার ব্যবহার করুন। ৪.
কারণ অপরিষ্কার খামার, দূষিত খাদ্য ও পানি, সংক্রমিত পাখির সংস্পর্শ।
প্রয়োজনীয় টিকা ও ওষুধ। বর্ষার আগে নিয়মিত টিকাদান সুনিশ্চিত করুন। প্রয়োজনে অ্যান্টিবায়োটিক ও ভিটামিন ব্যবহার করুন ভেটেরিনারির পরামর্শে।
সমাধান: বায়োসিকিউরিটি ব্যবস্থা গ্রহণ করুন।
৫.
খামারে বাইরের লোক ও যানবাহনের প্রবেশ সীমিত করুন।
বৃষ্টির পানি আটকান। ছাদ ঠিক রাখুন, ড্রেনেজ ব্যবস্থা ভালো করুন। পর্দা মানে কার্টেন ব্যবহার করে বৃষ্টির পানি ও ঠান্ডা বাতাস আটকান।
নিয়মিত টিকা দিন। নির্ধারিত সময় অনুযায়ী প্রতিটি রোগের জন্য টিকা দিন।
৬. ব্রুডিং ব্যবস্থাপনা, মানে বাচ্চাদের জন্য হিটার, ব্রুডার ব্যবহার করে সঠিক তাপমাত্রা বজায় রাখুন।
খাদ্য ও পানি বিশুদ্ধ রাখুন। পরিষ্কার পানির ব্যবস্থা ও সুষম খাদ্য দিন।
বাচ্চা মুরগি যেন ঠান্ডা না পায় তা নিশ্চিত করুন।
২. বর্ধন হার কম ও ওজন না বাড়া।
৭.
কারণ পুষ্টির ঘাটতি, অপর্যাপ্ত আলো ও বাতাস, রোগের প্রভাব।
জীবাণুনাশক ছেটানো। সপ্তাহে এক বা দুইবার ফার্মে জীবাণুনাশক স্প্রে করুন।
সমাধান: উচ্চমানের খাদ্য দিন।
সেই জন্য আমাদের সতর্কতা হিসেবে অবলম্বন করতে হবে যে বর্ষাকাল শুরু হওয়ার আগেই এসব প্রস্তুতি নিয়ে রাখলে মুরগির মৃত্যুহার অনেক কমানো সম্ভব।
বয়স অনুযায়ী প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাদ্য ব্যবহার করুন। পর্যাপ্ত আলো ও বায়ু চলাচল নিশ্চিত করুন। ভালো বায়ু চলাচল ও দিনের আলো পাখির বৃদ্ধিতে সহায়ক।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন।
নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। দুর্বল মুরগিকে আলাদা করে চিকিৎসা দিন। চাইলে আমি এগুলো দিয়ে একটি সংক্ষিপ্ত স্ক্রিপ্টও বানিয়ে দিতে পারি। বললে তৈরি করে।
নমস্কার।